হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব গরুর কলিজা। এখানে আমি সময় স্বল্পতার জন্য কারণে আমি পেঁয়াজগুলো এখানে ব্রাউন কালার করে নিয়েছি। এখন এর সাথে আমি আগে থেকে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা পাউডার, আদা, রসুন আর লবণ সব কিছু এখানে একসাথে অ্যাড করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে একটা টমেটো দিয়ে দিছি, কারণ কলিজা ভুনাতে একটা টমেটো দিলেও ভালো লাগে খেতে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা কলিজাগুলো এখানে মশলার মধ্যে, কষানো মশলার মধ্যে আমি দিয়ে দিলাম কলিজাগুলো। কারণ কলিজাটা আমি সব সময় সিদ্ধ করে ফেলে দিয়ে তারপরে রান্না করি, এটা খেতে ভালো লাগে। সিদ্ধ না করলেও অতটা ভালো লাগে না। এখন আমি ঢাকনা লাগিয়ে রেখে দিলাম কয়েক মিনিটের জন্য। এখন ঢাকনা উঠিয়ে আমি দেখে কি অবস্থা, কারণ আমার কলিজাগুলো আগে থেকে রান্না সিদ্ধ করা, এটা রান্না করতে বেশি টাইম লাগবে না। আমি এখানে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। আর কলিজার মধ্যে আমি কিছু আলু দিব, আলুটা দিলে পরেও খেতে ভালো লাগে। আমি আলুটা একটা ফ্রাই প্যানে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া আলুগুলো খেতে ভালো লাগে বেশি, এই জন্য আমি চেষ্টা করি মাংস রান্নার মধ্যে আলু ভেজে দেওয়ার জন্য। আমি কলিজাগুলো এখন ভালো করে মাংস, কলিজা আর আলুগুলো ভালোভাবে মিশিয়ে একটু পানি দিয়ে আমি আর একটু কষিয়ে নেব মাংস আর আলু। তারপরে লাস্টে নাড়াচাড়া দিয়ে আমি এখন ঢাকনা লাগিয়ে রেখে দিব কয়েক মিনিটের জন্য। 4-5 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনা উঠে আমি এর মধ্যে ঝোল দিয়ে দেব, কারণ আমি কলিজা ভুনা দিয়ে পরোটা দিয়ে ভাত দিয়ে খাবো, এই জন্য আমি একটু ঝোল রাখবো, কারণ ঝোল না হলে পরোটার সাথে ভাতের সাথে খেতে ভালো লাগবে না। আমি এখানে পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা লাগিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য, 4-5 মিনিটের জন্য, কারণ মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তাহলে একটু ঝোল কমলে আমি নামিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনা উঠিয়ে দেখলাম পারফেক্ট, এই মতো ঝোলটাই আমি চাই। আমার রান্না শেষ।